নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের করে দেখাবো খুব সুস্বাদু ও মুখরোচক খাবার। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা আলুকে ছুলে ধুয়ে পরিষ্কার করে এইভাবে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এবার আলুটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। একটা কড়াই গরম করে দিয়ে দেব হাফ বাটি জল, চিলি ফ্লেক্স, দুটো কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, হাফ বাটি আটা। এখানে যতটা জল দিয়েছি ততটাই আটা দিয়ে দেব। এবার দিয়ে দেব গ্রেট করা আলু, পরিমাণমতো লবণ। আলুটা আমি ভালো করে চেপে জল ঝরিয়ে নিয়েছি। সব উপকরণ এইভাবে ভালো করে মেখে নেব। দেব 1/4 স্পুন জিরে গুঁড়ো, 1/4 স্পুন ধনে গুঁড়ো, 1/4 স্পুন হলুদ গুঁড়ো। এইভাবে ভালো করে নেড়ে নেব। দেব 2 চামচ সাদা তেল। নেড়ে এইভাবে একটা ডো তৈরি করে নেব। ডোটাকে একটু ঠান্ডা করে হাতে একটু আটা লাগিয়ে এইভাবে মেখে নেব। ডোটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি। এবার একটা চাটুতে একটু গোল করে আটা মাখিয়ে ডোটাকে আমি হাত দিয়ে চেপে চেপে বড় করে নেব। বেলন দিয়ে আমি চারিদিকটা সমান করে নেব। একটা ছুরি দিয়ে এবার আমি সাইডগুলো কেটে নেব। এবার মিশ্রণটা আমি চার ভাগে ভাগ করে নেব।
দেখুন বন্ধুরা, আমি এতটা মোটা করে বেলেছিলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। সবগুলো আমার হয়ে গেছে। এবার একটা কড়াই গরম করে কিছুটা তেল দিয়ে দিয়েছি। একটা একটা করে এইভাবে কড়াইতে সবগুলো দিয়ে দেব।
বন্ধুরা, আমি এইভাবে উল্টে পাল্টে সবগুলি লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার একটা একটা করে তুলে নেব।